হ্যালো বন্ধুরা, এই দেখো আমি পুজো দিয়ে এইমাত্র নামলাম। এত গরম ওপরের ঘরে থাকা যাচ্ছে না, মানে পুজো দিতে গিয়ে আমি পুরো স্নান করে ফেলেছি। তাড়াতাড়ি পুজো দেওয়া হলো, নিচের ঘরে আসলাম। মাথা তো শ্যাম্পু করেছি, ভেজা চুল গুটানো ছিল। এই এখন পাখাটা চালিয়ে চুলটা শুকাবো। নিচের ঘরে বাবা অনেক শান্তি গো, ওপরের ঘরে গেলে এর জন্য তো সহজে যাই না আমি ওপরের ঘরে, সেই রাত্রিরে শুতে যাই। এখন পুজো দিতে গেছি, মানে টাইমটা অনেকক্ষণ লেগেছে, সব ঠাকুর পুজো দিলাম। অন্যদিন তো মাই দেয় দুপুরের পুজো, আমি সকালে দিই। আমি গোপু সোনাকে খালি তুলে দিই, এবার দুপুরবেলা মা দেয় আর সন্ধ্যাবেলা রুমা দেয় সন্ধ্যেটা। এবার আজকে তো পুজো করলাম আমি ঘরে, লোকনাথ পুজো। এত গরম, আর আজকে প্রচণ্ড গরম পড়েছে। গরমটা কীরম বলো তো আর কি, রোদ কিন্তু সেরকম ওঠেনি, রোদ কিন্তু কম, রোদের তাপটা কম, কিন্তু এত ঘেমে যাচ্ছে কি বলবো, শরীরটা অস্থির হয়ে যাচ্ছে। আর সকাল থেকে এখনও পর্যন্ত খালি চা বিস্কুট খেয়েছি, যেহেতু পুজো দেবো বলে অন্য কোনো খাবার খাইনি। শরীর একদম অস্থির হয়ে উঠেছে গরমে। তা চলো পাখাটা বন্ধ করে তোমাদের সঙ্গে কথা বলছি, কারণ পাখার এত আওয়াজ, হাই স্পিড ফ্যান এটা, এত আওয়াজ, এই আওয়াজে তোমরা আমার কোনো কথা শুনতেই পারবে না। এর জন্য কী করলাম, পাখাটা বন্ধ করে আমি বললাম না একটু পাখাটা বন্ধ করে কথা বলে নিই। আর আজকে সকাল থেকে তো সেভাবে ভিডিও দিতে পারিনি, যেহেতু আজকে বাড়িতে একটু পুজো করলাম। আর আজকে রান্নাটা হচ্ছে কি রান্না বলো তো, আজকে আমি রান্না করিনি, মা রান্না করেছে। চলো রান্নাটাও তোমাদের একবারে দেখিয়ে দিই, দুপুরবেলায় কাজটাও আমি কমপ্লিট করে রাখি একবারে। কি রান্না হয়েছে মা করেছে আজকে, যেহেতু আমি পুজোর দিকে গেছি। এই দেখো মা বাড়ছে, দেখো দেখেছো খিচুড়ি, খিচুড়ি করেছে, এই যে হাঁড়িতে এই যে ঢেলে রাখলো। আর এর লাবড়াটা তোলো, আমি তো ধরবো না কারণ ঠাকুর ঘরে যাবো আবার। এইটা তো সকালের টিফিনের তরকারি তোমাদের দেখিয়ে দিচ্ছে। যা লাবড়া মনে হয় ওইদিকে, এই যে লাবড়ার তরকারি, পুঁই শাকের লাবড়া। এই আজকে কেন, আজকে যেহেতু বাড়িতে পুজো, নিরামিষ খেতে হবে, তাই খিচুড়ি আর এই লাবড়া এই রান্না হয়েছে, মাই করেছে রান্না। মা আজকে সকাল দিয়ে অনেক করেছে, পরোটা বানিয়েছে, তরকারি করেছে, তারপরে আবার এই রান্না করলো। তা চলো রাখছি। আর এইটা দেখো দৌড়াদৌড়ি করে দৌড়াদৌড়ি করে হাঁপাচ্ছে, দৌড়াদৌড়ি করে আর হাঁপায়। চলো রাখছি।